আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের সেই পছন্দের এবং রিকোয়েস্টের কালেকশন নিয়ে, ঠিক আছে? এই যে সনাতন গোল্ডেন নোজপিন, যেটার জন্য আপুরা জাস্ট পাগল, ঠিক আছে? জাস্ট পাগল। এটা কিন্তু সবসময় ভাইদের এখানে মানে পাওয়া যাবে কি করে, আসার সাথে সাথে আপুরা শেষ করে ফেলেন, ঠিক আছে? তো এটা কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন আসছে। একটা জিনিস একটু ডিটেলসে বলে দিই, সেটা হচ্ছে আজকে একটা আমরা লাইভ রিভিউ নিচ্ছি, ঠিক আছে? লাইভ রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি এটা যে সনাতন গোল্ডের, এই সনাতন গোল্ডের নোজপিনে কিন্তু আপনারা গোল্ডের শোরুম থেকে কিনেন, বাট কোনো উইদাউট ক্যাশ মেমো, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না। সেটা আমি আপনি যত টাকা দিয়েই নেন না কেন, মানে দুই তিন হাজার চার হাজার টাকার মধ্যে নিলেও কিন্তু আপনাকে কোনো ক্যাশ মেমো তারা প্রোভাইড করছে না। বাট কাশিসে যদি আসেন তারা ক্যাশ মেমো দিচ্ছে, আপনাদেরকে সবকিছু সহকারে তারা দিচ্ছে। এবং আজকে আমরা একটু রিভিউটা আগে আপনাদের সাথে শেয়ার করব ভাইয়া দাঁড়া। সো আজকে একজন আপু কিন্তু অনেক দূর থেকে আসছে, যেটা হচ্ছে কেরানীগঞ্জ থেকে, তাই না? সো আপু দূর থেকে আসছে, পাশাপাশি হচ্ছে দুইটা নোজপিনও নিছে। এই যে দেখুন, সাথে এত সুন্দর প্যাকেট, আচ্ছা সাথে কিন্তু পরেও আছে, আরো শপিং হয়েছে।
সাথে আমি পরেও আছি।
তো আজকে যেহেতু আমরা নোজপিনের ভিডিওটা করছি, এই যে আরো শপিং আছে। যাই হোক, তো আমরা যেহেতু নোজপিনের ভিডিওটা করছি, নোজপিন সম্পর্কে আপুর রিভিউটা একটু জানতে চাইবো।
আমি কেরানীগঞ্জ থেকে এসেছি, প্রায় রেগুলার কাস্টমার বলা যায়। এর আগে আমার ছয় থেকে সাত মাস আগে একটা নিয়েছিলাম সনাতন গোল্ডের আর কি, বলেছিল অন্য দোকান থেকে। তো ওইটা পরে আমি কোনো উপকার পাই নাই, সাথে সাথে নষ্ট হয়ে গিয়েছে, ঘোলা হয়ে গিয়েছে। তার সাথে সাথেই আমি এখানে এসেছি, এই যে ভিডিও দেখে, আপনার ভিডিও দেখার মাধ্যমে এসেছি। তো ওর পর থেকে এখনো পরে আছি, এখনো গ্লেস ওরকমই আছে, অনেক সুন্দর। এটার জন্য আমি আবার এখানে এসেছি দুইটার জন্য।
আপু কিন্তু আবার রিপিট আসা হয়েছে, মানে আপু কিন্তু একটা পরে আছে, এবং তিনি যেটা শেয়ার করছে যে গোল্ডের শপ থেকে কিনছে, যেটাতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি বা ক্যাশ মেমো তাকে দেওয়া হয় নাই, আর
না, কিছুই দেয়নি। হ্যাঁ, এখানে উনি গ্যারান্টিও দিয়ে দিচ্ছে, তারপর কার্ড দিয়ে দিয়েছে।
সবকিছুই সাথে আছে। আর আপনি এটা ইউজ করছেন, এই জন্য ভালো পেয়ে কিন্তু আরো দুইটা তিনি নিতে আসছে। সো আপনারাও কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। তো ভাই এবার হচ্ছে আপনি ডিটেলসটা বলেন আর এক এক করে আমাদেরকে দেখিয়ে দেন। আমরা তো আজকে লাইভ রিভিউ পেয়ে গেলাম।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই যে রিভিউটা দিল এটার জন্য আমার অনেক গর্বের ব্যাপার, কেননা আসলে সবাই কিন্তু রিভিউ দেয় না, কারণ সে ভালো পেয়েছে বিধায় কিন্তু রিভিউ দিয়েছে। এর আগে কিন্তু সে গোল্ড আমাকে বলছে যে গোল্ডের দোকান থেকে এর আগে নিয়েছে, ক্যাশ মেমো দেয়নি, গ্যারান্টিও দেয়নি, দেয় না, কিন্তু আমি দিচ্ছি, আমি গ্যারান্টি মানি ব্যাক।
এটা কোথাও থেকেও দিবে না। হ্যাঁ, আপনি আমি নিলেও কিন্তু দিবে না। আর একটা জিনিস বলি, এটা কিন্তু ভাইয়ারা আপনাদেরকে বেস্টটা দিচ্ছে, এতটুকু আপনার শিওর থাকতে পারেন, বেস্টটা দিচ্ছে।
অবশ্যই বেস্টটা দিচ্ছি, অবশ্যই। কারণ হলো আমার কিন্তু অনেক বছর পুরনো দোকান, আমার এই মার্কেটে তিনটা দোকান, একটা কসমেটিক, একটা জুয়েলারি, একটা ব্যাগ। তা আমি যদি একটা খারাপ জিনিস দিই আমার পলানোর জায়গা নেই, ঠিক আছে? আমি এই মার্কেটের ভিতরেই আছি, ঠিক আছে? আর যদি কোনো সমস্যা হয় আপনি অবশ্যই অবশ্যই চেঞ্জ করে আমি নতুনটা দিব। একে একে ডিজাইন দেখাই দিই এখন।
ওকে, তো ভাইয়া ডিজাইন দেখে দিই আজকে একটু, মানে সবচেয়ে বেশি যেটা প্রাইস সেটা দিয়ে শুরু করব। যদিও এটা হচ্ছে আপনার মানে এই ডিজাইনটা আসলে বেসিক্যালি ডায়মন্ডের হয়, ঠিক আছে?
জি জি
একদম ডায়মন্ডের কদম ফুল ডিজাইন বলে আপনারা সবাই চিনবেন। ডায়মন্ডের নোজপিন এটা হচ্ছে হয়, এটা কিন্তু কালারটা মাঝখানে পিঙ্ক স্টোন, খেয়াল করবেন এটা মাঝখানে হালকা পিঙ্কিশ একটা স্টোন আছে।
জি
তো এই যে নোজপিনটা, এটার কয়েকটা কালার, আগে কালার দেখাই দেন আপনাদেরকে প্রাইস বলবো। ডায়মন্ড এটা কিনতে গেলে মিনিমাম পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগবে।
জি জি
আর যদি গোল্ডে নিতে যান সেক্ষেত্রে আপনার সাড়ে তিন হাজার বা তিন হাজার লাগবে, উইদাউট ক্যাশ মেমো আপনাকে নিতে হবে। এটা একদম ম্যাজেন্টা পিঙ্ক। তারপরে এইটা হচ্ছে পার্পেল, viral colour, purple colour.
বর্তমান viral colour, হুম, ব্ল্যাক।
আচ্ছা, এরপরে যেটা আছে ব্ল্যাক, এটা আমি একটু দেখাই। এটা হচ্ছে মূলত আপনার এই যে এরকম কদম ফুল ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালার। আর এই যে এটা হচ্ছে মাল্টি, এটার মধ্যে পিঙ্ক আছে, পার্পল আছে, অরেঞ্জ আছে, ব্ল্যাক আছে, সব একসাথে আর কি সেট করা। আচ্ছা, আর সবার যেটা ডিমান্ড থাকবে সেটা হচ্ছে এই যে হোয়াইট, ফুল হোয়াইটটাও কিন্তু আছে, ঠিক আছে, যেটা একদম হুবহু ডায়মন্ড, এটা একদম হুবহু ডায়মন্ডের ডিজাইন। তো ভাই এটার আরেকটা ডিজাইন আছে, দুইটা একই প্রাইস। আমরা কি ডিজাইনটা দেখাই দেন প্রাইস বলে দিই না?
প্রাইসটা বলে দিব মাত্র সাতশো টাকা, সেভেন হান্ড্রেড টাকা।
আচ্ছা বলেন ভাই, এটার প্রাইস কত? সাতশো টাকা। সাথে আবার এরকম সুন্দর একটা বক্স পাবেন, আবার হচ্ছে আপনার ক্যাশ মেমো পাবেন, এত কিছু দিয়ে।
বক্স পাবেন প্যাকেজিং। হুম, এই যে এরকম প্যাকেজিং, পাঁচটা ছয়টা কালার আছে। এটাই আমার গ্যারান্টি বক্স, এটা বাংলাদেশে কেউ দেয় না।
আচ্ছা,
আপনি একটা ডায়মন্ডের নোজ কিনবেন কিনবেন কিন্তু এরকম একটা বক্স দিবেন, আমি দিচ্ছি সাতশো টাকা,
প্রাইস সেম থাকছে সাতশো। এবার এইটা দেখে, এটাও কদম ফুলের আরেকটা ভার্সন, ঠিক আছে। এটা হচ্ছে বড় একটা সিঙ্গেল স্টোন থাকবে, কদম ফুলেরই আরেকটা ভার্সন। এই যেটা পার্পেল, ব্ল্যাক, অরেঞ্জ এই কালার আছে। তারপরে এই যে ফুল হোয়াইট কালারটা তো দেখিয়ে দিলাম। আমি একদম ক্লোজে এসে ট্রাই করছি, কারণ এটা তো ছোট ছোট জিনিস তো, আর হচ্ছে মানে ডিজাইনগুলো বেশি ক্লোজ আনলে দেখুন স্টোনটা কিন্তু শাইনে আপনার হচ্ছে ক্যামেরা ফোকাস হয়ে যায়, এই জন্য আমি একটু দূর থেকে দেখাই। সো এইভাবে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে বলে দিবেন। তো ভাই এটার প্রাইসও সেম সাতশো।
সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকায় তো দুইটাই না?
হুম, এই দেখেন পার্পেল দিয়ে এরকম দিয়েছে, সাতশো টাকা।
এই যে মাত্র সাতশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে একটু রিজনেবল রেঞ্জের মধ্যে দেখাবো,
এই যে একটা, এটা কিন্তু অনেক সুন্দর, পার্পেল দিয়ে, সাইডে পার্পেল, সাইডে রুবি, মাঝখানে হোয়াইট, সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে পরের রেঞ্জে যাচ্ছি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকার রেঞ্জে অনেকগুলো ডিজাইন আছে।
জি, এটা হলো সেভেন স্টোন, এটা কিন্তু অনেক চলে।
এই যে সেভেন স্টোন, আচ্ছা
যে আপুটা একটু আগে নিয়ে গেল না, উনি কিন্তু এরকমই তিনটা নিয়েছে, একটা রুবি দেওয়া।
সেমটা।
হ্যাঁ, এই যে
এই যে আমি একটু দূর থেকে দেখাই তাহলে আপনার ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস পড়বে ফাইভ হান্ড্রেড না?
ফাইভ হান্ড্রেড টাকা।
আমি একটা একটা একটু ধরে দেখাই তাহলে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে। যেটা ফাইভ হান্ড্রেড।
এগুলোর ভিতরে কালার আছে দেখেন, ruby colour, orange colour, ruby colour, five hundred.
আচ্ছা, কালার আছে orange colour, ruby colour, five hundred তাই না? আচ্ছা, এরপর এটা একটা আছে five hundred, black আর অরেঞ্জ, গ্রিন আছে, olive green, Purple colour, পাঁচশো টাকা।
এখানে black colour, আর এটা হলো আপনার olive colour, olive colour, purple colour. দাম থাকছে কিন্তু পাঁচশো টাকা এগুলো, ঠিক আছে? এই দেখেন, এটাকে বলে বঙ্কর, সেভেন স্টোনের বঙ্কর, সাইড দিয়ে গোল্ডের কাজ করা।
বঙ্কন, এটা হচ্ছে সাইড থেকে ইয়া করা গোল্ডের কাজ, প্রাইস সেম।
হ্যাঁ, এগুলো সেম সাতশো টাকা।
দেন হচ্ছে এইটা, এটাও কি সেম ফাইভ হান্ড্রেড না? এটা তো দেখিয়েছি ফাইভ হান্ড্রেড, এটা ছোট ছোট ইয়া করা ফাইভ হান্ড্রেড।
জি ফাইভ হান্ড্রেড। এই যে এটাও কিন্তু খুব সুন্দর, ছোট ছোট, হ্যাঁ ফাইভ হান্ড্রেড টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা,
এই দেখেন orange colour দেওয়া
এই যে এখানে আছে orange colour, magenta colour, five hundred.
Five hundred.
এই যেটা ফাইভ হান্ড্রেড। আমি এভাবে একটু দেখাই একটা একটা করে, তাহলে আপনাদের কি স্ক্রিনশট নিয়ে সুবিধা হবে। ফাইভ হান্ড্রেড।
হুম,
তারপরে এই যে এটা একটা আছে, এটা তো দেখাইছি ফাইভ হান্ড্রেডে। এই যে এটা কিন্তু এই যে সাইড থেকে গোল্ডের ডিজাইন করা যেটা, সেটা ফাইভ হান্ড্রেড।
ব্ল্যাকটা দেখানো হয়নি, এটা এই যে এই ব্ল্যাকটা সেভেন সেভেন।
এই যে ব্ল্যাকটা সেম ফাইভ হান্ড্রেড। তারপরে এই যে এটা ফুল হোয়াইট, ওইটার ফাইভ হান্ড্রেড।
হুম,
এটা মাল্টিটা ফাইভ হান্ড্রেড।
মাল্টিটা, হ্যাঁ
এটা দেখুন সেম ফাইভ হান্ড্রেডের মধ্যে। এটা আবার আরেকটা ডিজাইন, এটা ফাইভ হান্ড্রেড না ভাইয়া?
জি ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড। এটা কত?
এটাও five hundred, five hundred,
Five hundred. এটা তো দেখাইছি, এটাও দেখাইছি, এগুলো সব ফাইভ হান্ড্রেড না?
five hundred, five hundred, five hundred, five hundred,
এই যে ব্ল্যাকটা, এটা ফাইভ হান্ড্রেড। এগুলো সব ছিল ফাইভ হান্ড্রেড। এখন আমরা হচ্ছে আপনাদের সেই পছন্দের রেঞ্জে চলে যাব তিনশো টাকা।
তিনশো টাকা। এটা উপরে কেন?
এত বড় একটা মানে নোজপিন ঝাড়খান্ড।
আমি আরেকটা কথা বলি আপা, এই যে যে প্রথমে যেগুলো দেখাইছেন না, এগুলো কিন্তু দুই কানে, উপরের কানেও পরে, সাথে ম্যাচ করে নাকেও পরে, আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ, পরে আবার নাকেও পরে। সো এইটা কিন্তু হচ্ছে আপনার উপরে কানেও পড়তে পারবেন, নাকেও পড়তে পারবেন। এইটা কিন্তু দুইটা colour, pink colour, white colour. হ্যাঁ, বড় সাইজটা সবচেয়ে বড়।
এটা কিন্তু বড় সাইজটা, জি, এটার ভিতরে চারটা সাইজ হয়।
দেখুন আপনারা গোল্ডের শোরুমে গেলে কিন্তু ছোটটা নিবে আপনার সাতশো, মিডিয়ামটা হচ্ছে বারোশো, আর এইটা নিতে গেলে আঠেরোশো বা দুই হাজার।
হুম, আঠারোশো দুই হাজার, হ্যাঁ,
বাট ভাইরা কিন্তু একটা রেঞ্জেই দিচ্ছে তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা সনাতন গোল্ডের, ঠিক আছে।
সনাতন গোল্ড একদম বলে দিচ্ছে। এইটা দেখুন, এই আচ্ছা এইটার মধ্যে শেপটা দেখাই, ছোট ছোট একটু ছোট বড় সাইজ আছে, যেটা নিবেন থ্রি হান্ড্রেড।
শেপটা দেখেন, এই যে দেখেন, এই সাইজটা কিন্তু, এই সাইজটা মোটামুটি চলে, ভালো চলে এটা রাফ ইউজের জন্য।
এই যে রাফিউজের জন্য থ্রি হান্ড্রেড না?
থ্রি হান্ড্রেড টাকা, ঠিক আছে।
আচ্ছা, থ্রি হান্ড্রেডে পেয়ে যাবেন।
এগুলোর ভিতরে কালারও আছে কিন্তু, দেখেন পার্পল কালার, আপনার অরেঞ্জ কালার আর হলো black colour, three hundred.
অনেকগুলো কালার, থ্রি হান্ড্রেড, Three hundred.
এর ছোট সাইজটা দেখাচ্ছি, এর ছোট সাইজটা হলো এই যেগুলো, এই যেগুলো
আচ্ছা একটু ছোটটা দেখেন, এই যে থ্রি হান্ড্রেড না, একদম ছোটটা।
থ্রি হান্ড্রেড টাকা, হ্যাঁ,
এই যে ছোটটা গোল্ডের শপে গেলে সাতশো বা এক হাজার এরকম নিবে।
সাতশো তো বিক্রি করে।
হ্যাঁ,
এইটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি রানিং।
সাইজ অনুযায়ী তারা কিন্তু প্রাইস ভ্যারি করে, বাট এখানে ভাইদের একটাই প্রাইস।
হুম,
এটা মনে হয় এই যে ঘষাটা না, না বাটিটা, বাটিটা
জি, বাটি, এটা এটা বলে বাটি নোসপিন। এই যে বাটি নোসপিনটা কিন্তু এরকম হয়, এটা কিন্তু অনেক সুন্দর।
এরকম হয় প্লেন।
হ্যাঁ, তিনশো টাকা, তিনশো, এটা একটু তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা না? তিনশো, এটাও তিনশো, তিনশো। এটার মধ্যে আবার ছোট বড় সাইজ আছে, দাম মাত্র তিনশো। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে কি ভাই, স্টারটা একটু দেখাই।
স্টার, স্টার, স্টারটা দেখেন, স্টারটা না দেখালে হবে না।
স্টারটা নিয়ে মনে হয় কারাকারি।
হ্যাঁ, কারাকারি।
এই যে স্টার দেখুন, এটা কিন্তু স্টোনটাই স্টারের shape, pink colour white colour দুইটা কালার হয়, বাট সাইজ আছে মনে হয় একটু ছোট বড় করে দুইটা,
G হ্যাঁ, দুইটা, একটা ছোট একটা বড়। যেমন এটা বড়, এটা বড়, এর আগে যেটা দেখাইছি এটা ছোট, এটা ছোট।
একটু বড়, এই যেটা একটু বড় ছোট, প্রাইস সেম,
হ্যাঁ দেখেন,
সেম প্রাইস থাকছে। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, ছোট বড়, এটা এই যেটাই নিবেন। আচ্ছা পার্লেরটা কত ভাইয়া? পার্লের, পার্লেরও কিন্তু এই যে দেখুন ছোট বড় সাইজ আছে, এই যে ছোট বড় সাইজ আছে, এখানে কিন্তু ভাইয়া দেখিয়ে দিচ্ছে, প্রাইস সেম তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
পারলেটাও তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা এরপরে ঘষাটা, এই যে ঘষা, এটা ঘষা না ফুল, তিনশো।
এখন দেখাবো আপনার ঘষা, ঘষা একটা নাকফুল আছে, এটা এই যে এরকম দেখেন, একদম তিনশো টাকা,
ঘষাটার মধ্যে কিন্তু পিঙ্ক আর হোয়াইট দুইটা কালার, এই যে পিঙ্ক আর হোয়াইট, এটার একটু ছোট বড় সাইজ হয় না, তিনশো টাকা।
দুইটা কালার, ছোট বড় আছে, দুইটা সাইজ হয়, একটা ছোট একটা বড়।
সো ভিউয়ার্স এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর। এগুলো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে অবশ্যই কিন্তু কাশিস জুয়েলারি এন্ড কসমেটিক্স। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার বলে দিচ্ছি। এবার কিন্তু ঈদ উপলক্ষে এতগুলো রিস্টক করছে ভাইরা, তাও মনে হয় না থাকবে, কারণ তিনশো টাকা থেকে সনাতন গোল্ডের নোজপিন।
না না, এর আগের ভিডিও যখন দুই মাস আগে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ পনেরো দিন বিশ দিনের ভিতরে অনেক নাকফুল শেষ হয়ে গেছে। অনেকেই ফোন দিয়েছে, ভাই ঈদের ভিতরে কি নাক নোসপিন পরবো না, আপনার নোসপিন তো ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ পড়বেন, অবশ্যই পড়বেন। ভিডিওটা দেখা মাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পঁচিশ রমজান পর্যন্ত লাস্ট অর্ডার নিব।
অর্ডারটা নিবে,
আর ভিডিওটা দেখা মাত্র ঝটপট অর্ডার দিয়ে দিবেন, এমন যেন না হয় ভিডিওটা দিয়েছেন হারিয়ে ফেলছেন না, সঙ্গে সঙ্গে সেভ করে রাখবেন ভিডিওটা আপনি, ঠিক আছে, মিস না হয়।
অর্ডার করে ফেলবেন যেন মিস না হয়। আর কোনোভাবে মিস করতে না চাইলে দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সো নিতলে চলে আসতে হবে কাশিস জুয়েলারি এন্ড কসমেটিক্স এ।
আমি আমি কিন্তু আবার একটা কথা বলে দিই, আমি কিন্তু এটা গ্যারান্টি দিচ্ছি, মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে?
ওকে, রিটার্ন।
কালো হলে রিটার্ন, আর যদি কোনো সমস্যা হয় রিটার্ন। এমন না যে আপনি আসবেন আমি বলবো যে না একটু পর আমি কালার করে দিব দুই দিন, না না না, সঙ্গে সঙ্গে নতুনটা নিয়ে নেবেন।
আচ্ছা, সো নিতে চলে আসতে হবে Kashish jewellery and cosmetics, eastern মল্লিকার ground floor, shop number হচ্ছে পঁচাশি। আর এই নাম্বারে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।